আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকাটাই কামনা। Tolha Media পক্ষ থেকে আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আমরা ঈদের পরে কিন্তু অসংখ্য ডিজাইন নিয়ে কাজ করার মধ্যে এখন কিন্তু আমাদের কারখানাগুলো একদম খোলা আছে। আমরা অসংখ্য ডিজাইন নিয়ে আসছি। তো আসলে আমাদের ডিজাইনগুলো যখন আপনারা কাছে আইসা দেখেন, তাদের কিন্তু সবারই কিন্তু সব রকমের মালগুলোই চয়েস হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছেও ভালো লাগে যখন আপনারা আমাদের মালগুলোকে চয়েস করেন। তো আমাদের মালগুলো চয়েস করার একটা কারণ হচ্ছে আমাদের মালগুলো সবগুলো গ্রেজ মাস্টার কপি করা। তো এই মাস্টার কপি করা মালগুলো যদি আপনারা আমাদের চেয়ে নিতে চান, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আমাদের এখানে 8, 10, 12, 7 সব সাইজের মালগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা হলো গৌরীপুর, দাউদকান্দি, কুমিল্লা। এটা সকলেই জানা আছে, বাংলাদেশের সকল মানুষেরই কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা একটা পরিচিত লাভ করেছি যে Tolha Media আপনাদেরকে অসংখ্য সময়, অসংখ্য মুহূর্তে কিন্তু আপনাদের কাছে বারবার অনেক ডিজাইন নিয়ে, নতুন নতুন ডিজাইন নিয়ে কিন্তু হাজির হয়। এর মধ্যে একটা নমুনার এই আজকের ভিডিওটা হলো অনেক ইম্পর্টেন্ট, এই জন্য যে আমাদের মালগুলো কত সুন্দর ফিনিশিং, এমনকি সেটিং করার মালগুলো দেখার জন্য কিন্তু আমরা আপনাদেরকে এই ভিডিওটা আমরা স্কিপ করেছি। আলহামদুলিল্লাহ দেখেন এই মালগুলো আমাদের নতুন মডেলের মালগুলো এখানে তোমরা দোয়া দিয়ে এখন ক্লিয়ার হয় না। তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের এই কারখানা ভিজিট করতে পারেন। আমাদের ভিজিট করার জন্য আপনার অবশ্যই আসতে হবে তো আমার কারখানার মধ্যে। তো এই দেখেন আমাদের মালগুলো কত সুন্দর সিস্টেমে মালগুলো আমরা আপনাদের জন্য তৈরি করে রাখি। তো এই মালগুলো দিয়ে আপনারা সবসময় 8, 10, 12 একদম ফুল পিলারের কাজগুলো করতে পারতেছেন। এটা কিন্তু ফুল পিলারের জন্যই তৈরি করা। আমাদের কিন্তু গৌরীপুর যে কারখানাটা, ওটা হবে আপনাদের রেডিমেডের জন্য। আর এটা হবে কিন্তু সবচেয়ে বেশি ডিজাইন নিয়ে কাজ করে, এটা হলো আপনাদের ফুল পিলারের জন্য। তো ফুল পিলারের জন্য কাজ করতে যাইয়া আসলে দেখা গেছে অনেক সময় আপনাদেরকে অনেক ডিজাইন দেখায়, তো ওরা বলতে থাকেন যে কোনটা কোন রেট। আসলে রেটের ব্যাপারটা হলো আমাদের কাছে এরকম লাগে যে আপনি আইসা দেখা শুনে যদি আপনার এই মালটুকু নিতে পারতেছেন। এটা হলো আমাদের বড়ি করা, বড়ির পাশে কিন্তু আমাদের মাথা করা, এরকম সব সাইজের মালগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন আপনারা চাইলেই কিন্তু আরও অসংখ্য ডিজাইন আমাদের কাছে কিন্তু মজুদ আছে। আলহামদুলিল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে আইসা দেখে শুনে মালগুলো নিতে পারতেছেন। এইভাবে কিন্তু আমাদের সব মালগুলো আমাদের কাছে আছে। আমাদের কারখানা যখন তিন চারটা আপনাদের তিন চারটা কারখানা তো ভিজিট করার মতন সময় আপনাদের নিয়ে আসেন না, যে কোনো কারখানাতে আসবেন আপনারা অবশ্যই আমাদের কাছে ফোন করে তারপর আসবেন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ মালগুলো দেখার জন্য সময় দেবো, এমনকি আপনাদের মাল দেখে শুনে নেওয়ার জন্য ইনশাল্লাহ আপনারা চাইলে আসলেই কিন্তু অনেক টাকার মালই একসাথে নিয়ে যেতে পারবেন। অনেক সেট মাল কিন্তু আপনারা চাইলে একসাথে নিয়ে যেতে পারবেন। অনেকজনে বলে যে আপনাদের মালগুলো অনেক ভালো, সুন্দর। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য বলি যে আপনারা নিয়েছেন যারা, তারা কিন্তু বলতে পারবেন আমাদের মালগুলো কত সুন্দর। এভাবে কিন্তু আমাদের প্রত্যেক সময়, প্রত্যেক মুহূর্তে কিন্তু আমাদের কারখানাগুলো বাড়াচ্ছি, আপনাদেরকে প্রোডাক্টগুলো, মালগুলো বাড়াচ্ছি আপনাদের ভালোবাসে। আজকে Tolha Media ছোট্ট থেকে দাঁড়ে দাবে দাবে আজকে হাঁটতে হাঁটতে পাও পাও করে কিন্তু সারা বাংলাদেশেই একটা জনপ্রিয়তা লাভ করেছে আপনাদের মুখে সম্মুখে। তো আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যে আমরা যেন আরও আগে যেতে পারি। আমরা যেন চাই বাংলাদেশের একটা মানে বাংলাদেশকে একটা সকল প্রকারের মানুষকে যারা ব্যবসা করতে চায় আমাদের মাঝে আইনা, আমাদের পাশে থেকে, আমাদের কাছে এরকম কাজের সাথে জড়িত থেকে আপনাদের ডাইল ভাত খাওয়ার মতন একটা ব্যবস্থা করার জন্য আমাদের এই যে কোম্পানি সবসময় কিন্তু সেবামূলক হিসেবে কাজ করে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।